নতুন একটি দিন আর নতুন সুযোগ। আজকের সুযোগটিকে কাজে লাগাতে এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে জেনে নিন আপনাদের আজকের রাশিফল। আজ ১৯শে নভেম্বর ২০২৫ বুধবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২রা অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধে ৫টার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন বৈকাল বেলায় ৪টে বেজে ৫৬ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন ভোর ৬টা বেজে ৩৭ মিনিটে, যেটি কিনা ২০ নভেম্বর পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে চতুর্দশী তিথি সকাল ৯টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত, তারপরে অমাবস্যার সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র সকাল ৭টা বেজে ৫৯ মিনিট পর্যন্ত, তারপরে বিশাখা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ সকাল ৯টা বেজে ১ মিনিট পর্যন্ত, তারপরে শোভন যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে শকুনিকরণ সকাল ৯টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত, তারপর চতুষ্পদকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোর ৫টা থেকে ভোর ৫টা বেজে ৫৪ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা প্রাণায়াম মেডিটেশন করতে পারেন। আজকের দিনে অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল ১১টা বেজে ৪০ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। সাধারণত এই সময়ের মধ্যে কোনো বিশেষ শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনে অন্যান্য শুভ সময় রয়েছে সকাল ৭টা বেজে ৫৯ মিনিট থেকে সকাল ৮টা বেজে ৫৬ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুর ১২টা বেজে ৬ মিনিট থেকে দুপুর ১টা বেজে ২৬ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় ৮টা বেজে ৭ মিনিট থেকে সকাল ৯টা বেজে ২৭ মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় ১০টা বেজে ৪৭ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ৬ মিনিট পর্যন্ত এবং আজকের বারবেলা থাকবে সকাল ১১টা বেজে ৪৩ মিনিট থেকে দুপুর ১টা বেজে ৫ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ কিছু ঘটনাবলী অথবা উৎসব। আজ অমাবস্যা তিথি শুরু হচ্ছে সকাল ৯টা বেজে ৪৩ মিনিটের পরে। আজকে রয়েছে কালী পুজো এবং দীপাবলি। প্রিয় কন্যা রাশির বন্ধুরা, ১৯শে নভেম্বর ২০২৫ বুধবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আপনাদের জন্য কি নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব।
আজকের দিনে কন্যা রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? এই দিনটি আপনাদের যোগাযোগ, শিক্ষা, ব্যক্তিগত দক্ষতা এবং ছোট ভ্রমণের ওপর জোরদার প্রভাব পড়বে। চন্দ্রগ্রহের অবস্থান আপনাদের তৃতীয় অথবা চতুর্থ ক্ষেত্রকে কিন্তু প্রভাবিত করে তুলবে, যা আপনার চিন্তাভাবনা, ভাই বোনেদের সাথে সম্পর্ক এবং ঘরোয়া বিষয়কে সামনে নিয়ে আসতে চলেছে। এই দিনে আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং বিস্তারিত প্রতি মনোযোগ কিন্তু বিশেষভাবে কার্যকর হবে। কেমন যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি? দিনটি আপনাদের জন্য ব্যস্ততা এবং মানসিক সক্রিয়তাকে পূর্ণ করে তুলতে চলেছে। আপনি বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করবেন এবং তথ্য আদান প্রদানে নিযুক্ত থাকবেন। আপনার সময় এবং কাজকে কিন্তু সংগঠিত করার ক্ষমতা আপনাকে সফলতা এনে দেবে। তবে অতিরিক্ত চিন্তা বা খুঁতখুঁতে স্বভাবের কারণে কিছুটা মানসিক চাপের সৃষ্টি হতে পারে। সব বিষয় নিখুঁত হওয়ার চেষ্টা না করে কাজ শেষ করার দিকে কিন্তু আপনারা মনোযোগ দিন। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার বিশ্লেষণ ক্ষমতা এবং বিস্তারিতের প্রতি মনোযোগ অত্যন্ত কিন্তু মূল্যবান হবে। আপনি যে কোনো কাজ পরিশ্রম এবং যত্ন সহকারে সম্পন্ন করে উঠতে পারবেন। সহকর্মীদের সাথে কার্য করায় আপনারা ভালো সহযোগিতা পাবেন। বিশেষ করে দলগত কাজে আপনারা সফলতা লাভ করবেন। আপনার লেখার বা কথা বলার দক্ষতা আপনাকে কিন্তু সুবিধা এনে দিতে চলেছে। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে নতুন চুক্তি বা যোগাযোগে লাভজনক হতে পারে। মার্কেটিং বা বিজ্ঞাপন সংক্রান্ত বিষয়ে মনোযোগ দিলে কিন্তু শুভ ফল লাভ করবেন। ছোটখাটো ব্যবসায়িক ভ্রমণে কিন্তু আপনারা ভালো লাভবান হতে চলেছেন। আপনার যুক্তিপূর্ণ সিদ্ধান্ত ব্যবসায়িক চ্যালেঞ্জ মোকাবিলা করার কিন্তু সাহায্য প্রদান করবে। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে আপনাদের? আর্থিক দিক থেকে দিনটি সাধারণত ভালো। আপনার আয় স্থিতিশীলই থাকবে, তবে ছোটখাটো ভ্রমণ বা যোগাযোগ সংক্রান্ত বিষয় ব্যয় হতে পারে। আপনার বাজেট পরিকল্পনাকে কিন্তু কঠোরভাবে অনুসরণ করতে হবে। আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে অর্থ সঞ্চয়ের নতুন উপায় খুঁজে পেতে হতে পারে। ঋণ দেওয়া বা নেওয়া থেকে আজকের দিনে আপনারা বিরত থাকুন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? প্রেমের সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা এবং সৎ যোগাযোগ বজায় রাখা কিন্তু অত্যন্ত আবশ্যক। ছোটখাটো ভুল বোঝাবুঝি আলোচনার মাধ্যমে আপনারা মিটিয়ে নিন। আপনার সঙ্গীর প্রতি আপনার যত্নশীল মনোভাব সম্পর্ককে কিন্তু মজবুত করে তুলবে। তবে অতিরিক্ত সমালোচনা করা থেকে আপনারা আজকের দিনে বিরতই থাকুন। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন, যারা কিনা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন? পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকতে চলেছে। ভাই বোনেদের সাথে ভালো সম্পর্ক বজায় থাকবে। ছোট ভ্রমণের মাধ্যমে পরিবারের সঙ্গে আনন্দদায়ক মুহূর্তের সৃষ্টি হবে।
স্বাস্থ্যের অবস্থা আজকের দিনে আপনাদের কেমন থাকবে? আপনাদের স্বাস্থ্য ভালোই থাকবে, তবে মানসিক চাপ এবং অতিরিক্ত চিন্তা ভাবনার কারণে আপনাদের হজমের সমস্যা বা স্নায়ুতন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। তার জন্য পর্যাপ্ত ঘুম এবং সুষম খাদ্য আপনাদের ডায়েট চার্টে রাখা কিন্তু অত্যন্ত আবশ্যক। মানসিক চাপ কমাতে আপনারা প্রকৃতির কাছাকাছি সময় কাটান এবং হালকা মেডিটেশন করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ বা অলিভ গ্রিন। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন অথবা আপনাদের কাছে রুমাল এই রঙের রাখতে পারেন, তাহলে আপনারা ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে 5, 6 অথবা 8। আজকের দিনে কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, গরিব ছাত্রছাত্রীদের আপনারা বই বা শিক্ষার উপকরণ যেমন পেন, পেন্সিল, রবার এগুলো আপনারা দান করতে পারেন। আপনারা বিষ্ণু সহস্র নাম পাঠ করতে পারেন অথবা গণেশ মন্ত্র জপ করতে পারেন। ওম গণ গণপতে নমঃ। এতে আপনাদের বুদ্ধি এবং ভাগ্যের বিশেষ উন্নতি ঘটবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ ১৯শে নভেম্বর ২০২৫ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলা ৫টা বেজে ১৮ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় ১০টা বেজে ৪ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় ৫টা বেজে ২৭ মিনিটের নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ১০টা বেজে ২৪ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১টার দিকে এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় ৮টা বেজে ৫১ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় ১টা বেজে ৩৫ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা ৮টা বেজে ২২ মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং নদী জল প্রবাহ, আবহাওয়া এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর নির্ভর করে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।